হ্যালো সবাইকে, চলে এসেছি আর একটা নিউ ব্লগ নিয়ে। এটা হচ্ছে আজকের সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত, মানে আমার একটা ফুল ব্লগ। তো আজকে হচ্ছে আমার পরীক্ষা আছে, তো সকাল থেকে আমি কি করি এগুলো দেখাচ্ছিলাম, সকালে যে নাস্তা বানাতে হয়। আর আজকের ব্লগটা হচ্ছে শুধু আজকের দিনেই যা করবো এগুলোই শেয়ার করবো তোমাদের সাথে। এই তো সকাল সকাল হচ্ছে আমার আপা চলে এসেছিল, সে হচ্ছে কাপড় চোপড় ধুয়ে দিয়ে এলো, ওগুলা হচ্ছে আমি সব মেলে দিলাম। তারপরে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে রেডি সেডি হয়ে বের হয়ে গেলাম। এখন চলে যাবে। যেদিন হচ্ছে এক্সাম থাকে ওদিন হচ্ছে আপাকে আমি সকালেই আসতে বলি, মানে 11টার আগে উনি আসে, উনি 12টার মধ্যে চলে যায়। তারপরে আমি রেডি সেডি হয়ে 1টার আগে বের হয়ে যাই, কারণ 2টা থেকে এক্সাম শুরু। আর তোমাদের ভাইয়াই তো সবসময় আমাকে দিয়ে আসে। তো আমি হচ্ছে বাহিরে বের হইলে বাইকে বসে কীভাবে ভিডিও করবো এটা খুবই ভয় পাই। সেদিন হচ্ছে আমাদের মিরপুর থেকে ভাবলাম ভিডিও করে নেই, তারপর ওদিকে গেলে তো আর সময় হয় না। তো ওদিন হচ্ছে ওয়েদারটা খুবই ভালো ছিল, দেখো আকাশে হচ্ছে হালকা হালকা মেঘ ছিল, তো খুব ভালো লাগতেছিল এই আর কি। তো হচ্ছে আমার পরীক্ষার ব্লগগুলো আমি তো ছাড়িনি, আমি বলেছিলাম পরীক্ষা শেষ হলেই হচ্ছে আস্তে আস্তে এক একটা করে আর কি আপলোড দিব। তো এখন হচ্ছে এগুলোই করতেছিলাম। আর সেদিন কি হয়েছিল, প্রায় আমি চলে এসেছিলাম, আর মাত্র 5 মিনিটের রাস্তা ছিল, এমন সময় এত বৃষ্টি, মানে কি বলবো। আর আমি বাহিরে আসলে তো লিপ গ্লস লাগাই আসি জে বিউটির, তো আমি সবসময় লিপ গ্লসই দিই এক্সামের সময়, লিপস্টিক দিতে ভালো লাগে না। তো বাহিরে যত ধুলাবালি আছে সব আর কি আমার মুখে। তো তোমাদের ভাইয়া চলে গেল, তারপরেও আমাকে একটা রিক্সা ঠিক করে দিল, রিক্সা করে আমি চলে গিয়েছিলাম পরীক্ষা দিতে। এটা কিন্তু পরীক্ষার পরে আমি আর আমার ফ্রেন্ড একসাথে হয়ে আমরা সেদিন একটু খাওয়া দাওয়া করতে চলে গিয়েছিলাম, যে পরীক্ষা তো প্রায় শেষই, এর জন্য। তো এটা ছিল হচ্ছে 7 নাম্বার এক্সাম আর কি, আর হচ্ছে 2টা এক্সাম বাকি ছিল, এর জন্য তো ভাবলাম যে এক্সাম প্রায় শেষ, আমরা প্রতিদিনই লাস্টের দিকে আর কি বাহিরে খাওয়া দাওয়া ঘোরাঘুরি এগুলো চেষ্টা করেছি, যদিও সন্ধ্যা হয়ে যায়। আর আমাদের সাবজেক্ট তো হচ্ছে 9টা, তো 7টা এক্সাম হলো, 2টা বাকি আছে। এখন কিন্তু এগুলো দেখে খুবই মন খারাপ হইতেছে যে এই দিনগুলো আবার কবে ফিরে পাবো। আর হচ্ছে আমার একটা ভাইবা বাকি আছে, ওইটা হবে হচ্ছে সেপ্টেম্বর 14 তারিখে, ওইটা অনেক দেরি। তো এই আর কি, এর মধ্যে আমি ভেবেছি পরীক্ষার ব্লগ, আর তোমরা সবাই আমাকে অনেক রিকোয়েস্ট করো যে ডেলি ব্লগ দিতে, তো ডেলি ব্লগ দিব। এই যে এর মধ্যে হচ্ছে রেস্টুরেন্টে কারেন্ট চলে গিয়েছিল, প্রায় হচ্ছে 10 মিনিট পরে কারেন্ট আসে, এই আর কি। আর সেদিন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতে গিয়েছিলাম আমার ইউনিভার্সিটির পাশেই, মোহাম্মদপুর মহিলা কলেজের পাশেই হচ্ছে রোড সাইড কিচেন, ওইখানে গিয়েছিলাম। মানে আমাদের ওইখানে আশেপাশে কিন্তু অনেকগুলো রেস্টুরেন্ট, খান্নাস আছে, তারপরে চিলক্স আছে, অনেকগুলো আছে। তো ওদিন ওরা সবাই বললো যে এটাতে খাবে, আমি তো এর আগে এটাতে খেয়েছি, খাবারগুলো মজাই ছিল।
তারপরে এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই চলে যাচ্ছিলাম। আর প্ল্যান তো করা হয় নেক্সটে কোথায় খাবো, কি করব না করব। তো এখান থেকে হচ্ছে আসলে কি করব। তারপর আমরা ভাবলাম যে ঠান্ডা কিছু খাওয়া যাক। তো আমরা শ্যামলী বাস স্ট্যান্ড ওইখান থেকে হচ্ছে একটা জুস খাই। এর আগের ভিডিওতেও বলেছি ওই জুসটা আসলে এত মজা লাগে যে ওটা না খেলেই না। আর আমি বুঝি না, পরীক্ষার পর ঠান্ডা যে কোনো খাবার আমার এত এত মানে এতই ইচ্ছা করে, বাসা থাকলে কিন্তু এত খাওয়া হয় না। ঠান্ডা পানি, ঠান্ডা শরবত, ঠান্ডা যা দিবা তাই অনেক মজা লাগে। এই শরবতটা হচ্ছে এত মজা, আমরা লাস্টে যেই কদিনই পেরেছি, লাস্টে মনে হয় 5 দিনের না 4 দিনের মতো খেয়েছিলাম এই শরবতটা। এটা খুবই মজা, পুদিনা পাতা দিয়ে বানানো হয় শরবতটা। তো আমি সবসময় শরবতটা এত বরফ থাকে যে আমি হচ্ছে শ্যামলী থেকে একটু খেয়ে তারপর রেখে দিই, মিরপুরে এসে তারপর বাকিটা খেই। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে বাসা চলে যাচ্ছি, এখন চলে যাব হচ্ছে বাসায়। এই ছিল আজকের ব্লগ। আসলে তোমরা বলেছিলে আমাকে পরীক্ষার ব্লগগুলো শেয়ার করতে, এই জন্যই হচ্ছে এক এক করে শেয়ার করা হইতেছে। আর নেক্সট ব্লগ তোমরা দেখবা হচ্ছে ডেইলি ব্লগ। তোমরা সবাই হচ্ছে আমার ডেইলি ব্লগগুলো অনেক পছন্দ করে। তো আজকের ব্লগটা হচ্ছে আর বড় করলাম না, ভাবলাম যে না থাক, আজকের ব্লগটা শুধু একদিনের ব্লগটাই থাক। বাকি আছে হচ্ছে আর দুইটা এক্সাম, এই তো দুইটা এক্সামে কি করি ওগুলাও হচ্ছে নেক্সট ব্লগে শেয়ার করবো তোমাদের সাথে। তো তোমরা সবাই বলবা যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। নেক্সট ব্লগে দেখা হবে। আর আমি ট্রাই করবো একটু রেগুলার হওয়া, আসলে আমি এখন একদমই অ্যাক্টিভ না। ইনশাল্লাহ সবাই দোয়া করবো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।